নমস্কার কথা ও আবৃত্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ একটি শুভ দিন হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে তাই এই শুভ দিনে আমি একটি কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনাব কবিতার নাম আমি একটা তুই চাই এই কবিতাটি সংগৃহীত এবার শুরু করি আমি একটা তুই চাই একটা সত্যিকারে তুই চাই যে জানবে আমার পুরো ভিতরটা জানবে আমার লুকানো সব দোষ আমার বদমাইশি আমার নোংরামি আমার কলঙ্ক যে নিজে থেকে আমার ভুলগুলোর অংশীদার হবে আমার পাপগুলোকে অর্ধেক করে লিখে নেবে নিজের খাতার প্রথম পাতায় আমি এমন একটি তুই চাই যাকে আমি নীতিধায় উপহার দেব আমার সব অনিয়ম আমার অপারগতা আমার বদাভ্যাস আমার উশৃঙ্খলতা আমি পিঠ চাপড়ে তার কাঁধে তুলে দেব আমার অসহায়তের ঝুলি আমার একাকিত্ব আমার নিঃসঙ্গতার কষ্ট আমার দুশ্চিন্তা আমার হতাশা সবগুলো ঝাড়ুদারের মতো কুড়িয়ে নিয়ে সে বাঁধবে মস্ত বড় এক বস্তা তারপর কুলির মতো মাথায় করে বয়ে নিয়ে যাবে সেই সব অভিশাপ আর হাসতে হাসতে বলবে ভীষণ ভারী রে কি করে এতদিন বইলি এই বোঝা তারপর ঠিকানা ছাড়া পথে হাঁটতে থাকবে অসীম সমুদ্র পর্যন্ত সাগর পাড়ে এসে প্রচণ্ড শক্তিতে ছুঁড়ে ফেলে দেবে সেই বোঝা ঠিক সাগরের মাঝখানে হারিয়ে যাবে আমার সব অভিশাপের ঝুলি আমি ঠিক এরকম একটা তুই চাই যে কোনো দিন তুমি বা আপনিগুলোর মাঝে হারিয়ে যাবে না আজ এইটুকুই তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম